নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব twelfth January two thousand twenty six to eighteenth January two thousand twenty, সারাটা সপ্তাহ আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে। এই সপ্তাহে কিন্তু চার মেজর গ্রহ ট্রানজিট করবে। যেমনি বারো তারিখে আপনার শুক্রদেব মকর রাশিতে যাবে, পনেরো তারিখে যাবে আপনার মঙ্গল যাবে পনেরো তারিখে মকরে, অর্থাৎ উচ্চ রাশিতে। সূর্য যাবে চোদ্দ তারিখে মকর রাশিতে, অর্থাৎ পিতা যাবে পুত্রের রাশিতে, পিতা যাবে পুত্রের রাশিতে অর্থাৎ পুত্রের ঘরে। এবং বুধ যাবে সতেরো তারিখ, অর্থাৎ এই সপ্তাহে এই যে চার মেজর গ্রহ তারা কিন্তু ধনু রাশিতে মেজর রাশিতে মানে মকর রাশিতে ট্রানজিট করছে, অর্থাৎ মকর হচ্ছে মঙ্গল হচ্ছে উচ্চ আর সূর্য হচ্ছে নিচু। সুতরাং এই সিচুয়েশনে বেস করে আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশির উপরে, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। এই সপ্তাহে আপনি অন্য কিছু অনুভূতি বা অনুভব করবেন। এই সপ্তাহে আপনার সন্তান দ্বারা আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সন্তান সহযোগিতা পাবেন, সন্তান আপনার কথার বাধ্য হবে। যারা স্টুডেন্ট আছেন পরীক্ষার সফলতা পাবেন এবং আপনার মায়ের যে কষ্ট সেটা একটু বাড়তে পারে বা মায়ের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার এই সপ্তাহে তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না, কথাবার্তা সংযত থাকবেন, মাথা গরম করবেন না এবং হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সপ্তাহে এটা মেনটেন করবেন। এই সপ্তাহে চোদ্দ থেকে পনেরো তারিখ আপনার মানে অবশ্যই সতর্ক থাকবেন। চোদ্দ তারিখে পনেরো তারিখ আপনার জন্য নিজে সতর্ক থাকবেন। এই সপ্তাহে আপনার বাকি দিনগুলো কিন্তু আপনার নর্মাল থাকবে, অর্থাৎ বেটার থাকবে। চোদ্দ তারিখ পনেরো তারিখ আপনার জন্য সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই প্রতিদিন দেবাদিদেব মহাদেবকে আপনি দুধ এবং জল এবং মধু দিয়ে আপনি অভিষেক করুন এবং শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এটা আপনার কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। এটা সমস্ত গ্রহ রাশির উপর বেস করি, একদম মানে শনি থেকে আপ টু আপনার ইউরেনাস, নেপচুন, প্লুটো প্রত্যেকটা গ্রহ রাশির বেস করেই দিলাম। কেন একাধিক মেজর গ্রহ এই সপ্তাহে কিন্তু তার ধনু রাশিতে মকর রাশিতে তার গমন করছে, সুতরাং আপনার জন্য সেই এফেক্টটা হচ্ছে। সুতরাং এই যে সিচুয়েশনটা এটা আপনাদের ক্ষেত্রেও মিলবে। অর্থাৎ এই সপ্তাহে আপনার কিন্তু মকর সংক্রান্তি হয়েছে। মকর সংক্রান্তি প্রোগ্রাম আপনাদের দিয়েছি আমি। মকর সংক্রান্তি প্রত্যেকে আপনার, আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী তার প্রত্যেকে কিন্তু এই দিনটা খুব মানে ধুমধাম করে পালন করি। এবং এই সপ্তাহে অর্থাৎ সপ্তাহের প্রথম দিনই আপনার মানে আমরা জানি যারা মোটামুটি আমরা এই ভারতবাসী যারা কালচার যারা, অবশ্যই প্রথম দিনটা হচ্ছে একদম বারো তারিখ বারোই জানুয়ারি যুবতার মানে বিবেকানন্দের জন্মদিন। অর্থাৎ এই যে দুটো মানে উৎসব, মেন উৎসব যে মকর সংক্রান্তি, এটা তো আমাদের হিন্দুদের বড় উৎসব। কারণ অনেকেই এদিন কুম্ভ স্নান করবেন, গঙ্গাসাগরে যাবেন, গঙ্গা গঙ্গা স্নান করে শুদ্ধ হবেন। প্রত্যেক দিনটা সেই প্রোগ্রাম দিয়েছি, কি কি দান করবেন, স্নান করবেন, সবই অবশ্য আপনারা জানতে পারবেন সেই প্রোগ্রাম দেখলে পরে। অবশ্যই আপনার প্রত্যেকে যাদের রাশি লগ্ন জানা নেই বা জানা আছে, প্রত্যেকের জন্যই দিয়েছি কি কি দান করবেন, কখন স্নান করবেন, কখন মকর সংক্রান্তি শুভ সময়, সবই আমি প্রোগ্রামে দিয়েছি। সেগুলো আপনারা ফলো করবেন আমার দুটো চ্যানেলই, Dig Darsan Dig Darsan প্রণাম চ্যানেল। এছাড়া বলছি, যদি মনে করেন আপনার রাশি লগ্ন জানা নেই, আপনার নামটা জানা আছে, আপনার হাতের ছবিটা দিয়ে, আপনি ডেট অফ বার্থটা না জানা থাকলে আপনি ফেসটা দিয়ে রানিং বা কারেন্ট ফেস বা কারেন্ট হাতের ছবিটা আপনি পাঠান যদি, কিন্তু সেটা কিন্তু রেমুনারেশন বেসিস, উইদাউট ফিজে নয়। যারা যে প্রান্ত থেকে প্রোগ্রাম শুনছেন সোশ্যাল মিডিয়ায়, দেশ বিদেশে যে কোনো প্রান্তে, অবশ্যই আপনি ফিজটা দিয়ে আপনি আবার আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানতেই পারেন। প্রপার নামটা দেবেন এবং আপনার হাতের ছবি, আপনি মুখের ছবিটা দেবেন, কারেন্ট ছবিটা। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক, সেই বেনিফিটটা আপনি পাবেন। ভালো থাকবেন, অবশ্যই সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং সামনে মকর সংক্রান্তি ভালো করে পালন করুন এবং অন্য ধর্মের যারা আছেন তারাও কিন্তু সপ্তাহটা ভালো করে উপভোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।